নমস্কার বন্ধুরা, আগামীকাল পৌষ মাসের প্রথম শুক্রবার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, যদি মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান তাহলে মা লক্ষ্মীর সামনে করে ফেলুন হলুদ সুতোর বিশেষ উপায় এবং সেই সুতো ধারণ করলেই আপনার ভাগ্য খুলবে। তাই যারা হাতে হলুদ সুতো পরতে চান তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিও থেকে উপকৃত অবশ্যই হবেন। হ্যাঁ বন্ধুরা, তাই আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আমরা অনেককেই দেখি হলুদ সুতো পরতে। হলুদ সুতো ডান হাতে ছেলেদের ক্ষেত্রে পরা অত্যন্ত শুভ, আর মেয়েরা যদি বাম হাতে পরেন তাও শুভ। এখন প্রশ্ন হচ্ছে, এই হলুদ সুতো কিভাবে আপনি পরলে সুফল পাবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়টি জানাবো। মা লক্ষ্মীর কৃপা লাভ করার জন্য আপনি কিভাবে আপনার হাতে এই হলুদ সুতো ধারণ করবেন। তবে তার আগে প্রত্যেকের মনেই প্রশ্ন আসে, হলুদ সুতো কেন এত সুফলদায়ক? আপনাদের জানিয়ে দিই, হলুদ হলো বৃহস্পতির রং, আর এই হলুদ রঙের সুতো বা বস্ত্র পরিধান করলে বৃহস্পতি গ্রহের সুফল পাওয়া যায়। আর বৃহস্পতি গ্রহ হলেন মা লক্ষ্মীর প্রতীক, অর্থাৎ অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য এই হলুদ সুতোর উপাচার বিশেষ উল্লেখযোগ্য। তাই পৌষ মাসে আপনি বৃহস্পতিবার, শুক্রবার যে কোনো দিন মা লক্ষ্মীর চরণে হলুদ সুতো স্পর্শ করিয়ে কাজটি করতে পারেন।
এই জন্য আপনার প্রয়োজন কিছুটা সাদা সুতো এবং কিছুটা হলুদ বাটা। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন, কিছুটা সাদা সুতো, কিছুটা হলুদ বাটা এবং কিছুটা পরিমাণ দুধ এবং কেশর। তারপর আপনি সুতোটি দুধ এবং কেশরের জলে ডুবিয়ে পৌষ মাসে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। খুব সামান্য পরিমাণ দুধ এবং কেশর দিয়ে মিশিয়ে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এবং প্রতিদিনের ন্যায় যেমন আপনি পূজা সম্পন্ন করেন, পুজো সম্পন্ন করুন। এরপর আপনি অবশ্যই হলুদ সুতো মানে সাদা সুতোটিকে হলুদ দিয়ে ভালো করে হলুদ করে নিন, হলুদ বাটা দিয়ে, এবং মা লক্ষ্মীর নাম উচ্চারণ করে ডান হাতে অথবা মেয়েদের ক্ষেত্রে বাম হাতে পরিধান করে নিন এবং প্রত্যেক দিন সকালে উঠে একবার করে প্রণাম করবেন। আর এই বিষয়টি, এটিকে যদি আপনি ধারণ করে রাখেন, দেখবেন মা লক্ষ্মীর কৃপা লাভ হবে প্রতিদিন। মা লক্ষ্মী আপনার গৃহে আসবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে। তাই আপনারা যদি হলুদ সুতো দিয়ে এই বিশেষ উপায়টি করতে পারেন, তাহলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বলতে হবে না, চলে আসবে। তাই প্রিয় বন্ধুরা, এই হলুদ সুতোর উপায়টি খুবই গুরুত্বপূর্ণ। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আপনারা পৌষ মাসের যে কোনো দিন এই কাজটি করতে পারেন। তবে বলবো, পৌষ মাসের আপনি বৃহস্পতি অথবা শুক্রবার আপনি এই বিশেষ উপায়টি করবেন। এই বিশেষ উপায়টি করলে মা লক্ষ্মীর কৃপা লাভ হবে এবং মা লক্ষ্মীর কৃপাতে আপনার জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি অবশ্যই আসবে এবং জীবনও হবে অত্যন্তই সুন্দর। তাহলে হলুদ সুতোর এই বিশেষ উপায় লাভ করতে ভুলবেন না, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয়। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য SOUVHAGO YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমি প্রত্যেক দিন এই ধরনের ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা, আগামীকাল পৌষ মাসের প্রথম শুক্রবার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, যদি মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চান তাহলে মা লক্ষ্মীর সামনে করে ফেলুন হলুদ সুতোর বিশেষ উপায় এবং সেই সুতো ধারণ করলেই আপনার ভাগ্য খুলবে। তাই যারা হাতে হলুদ সুতো পরতে চান তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই ভিডিও থেকে উপকৃত অবশ্যই হবেন। হ্যাঁ বন্ধুরা, তাই আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের SOUVHAGO YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আমরা অনেককেই দেখি হলুদ সুতো পরতে। হলুদ সুতো।